আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক, রাজনৈতিক বিশ্লেষক জনাব গৌতম দাস। দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
Thank you.
আমরা আজকে আসলে শুরুতেই যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি, আপনি জানেন যে গতকাল একটা নৃশংস ঘটনা ঘটেছে। মিটফোর্ডের সামনে একজনকে খুব বর্বরোচিতভাবে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছে এবং এ নিয়ে উত্তাল সারা বাংলাদেশ, ক্যাম্পাসগুলোতে প্রচুর বিক্ষোভ হচ্ছে এই খুনের ঘটনায়। এবং আসলে অনেক দিন পর এত বড় বর্বরোচিত ঘটনায় আমার কাছে মনে হয়েছে যে সচেতন মানুষরা আসলে এটা নিয়ে প্রচণ্ড উদ্বিগ্ন এবং মিডিয়া ফিড থেকে শুরু করে সবকিছুতেই এই ঘটনার একটা ডামাডোল চলছে। তো সব মিলে আপনার কাছে কি মনে হচ্ছে এই ঘটনা নিয়ে রাজনৈতিকভাবে আসলে বিশেষ করে আজকে জামাত ইসলামী বিক্ষোভ করেছে এবং বিএনপিও এই ঘটনার পরে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাতে বিক্ষোভ মিছিল করেছে, সারা বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসে এনসিপি এবং সাধারণ ছাত্রছাত্রীরা বিক্ষোভ করেছে, বুয়েটেও প্রচুর বিক্ষোভ হয়েছে। তো এই ঘটনাকে আসলে আপনি কি মনে করছেন, কেন এই সন্ত্রাস থামছে না?
এক কথা উত্তর হলো, এই পুরো ঘটনার জন্য দায়ী হলো তারেক জিয়ার অরাজনৈতিকতা, অ্যাপলিটিক্যাল অ্যাটিটিউড। তিনি রাজনীতি কি এখনো বুঝে উঠেছেন বলে আমি বিশ্বাস করি না। সোজা কথাটা খেয়াল করে দেখেন, এই যে আমি বারে বারে বলি, হাসিনা কি করে পড়বে আমি জানি না, তিনটা বাক্য উনি বলতেন। পরের 3 মাস হাসিনা যদি পড়ে যায়, কেউ যদি ফেলে দেয়, এরপরে 3 মাস আর্মি ক্ষমতায় আসতে পারবে না। এর 3 মাস পরে এবার ইলেকশন দিতে হবে এবং ওনাকে প্রধানমন্ত্রী করতে হবে। এই যে বক্তব্যটা যে দেয়, এইটাতেই প্রমাণ যে উনি কি পরিমাণে অরাজনৈতিক একটা লোক। এটা কি খুব স্বাভাবিক না? কেউ যদি ক্ষমতা থেকে কাউকে উচ্ছেদ করা হয়, যে ধরনের একটা ফ্যাসিজম 15-16 বছর ধরে টিকে আছে, তাকে উৎখাত করতে পারবে যে, সেই কি নিজেই অটোমেটিক্যালি পাবলিকের চোখে নিজে না চাইলেও তো সে হিরো, তাহলে সেই কি ক্ষমতা নেবে না? তাহলে সেখানে তারেক জিয়াকে ক্ষমতাটা দেবে। আপনি সিম্পল হিসাবটা দেখেন, এটা যে বুঝতে পারে না সে বুঝতে পারে না কেন?
যে শেখ হাসিনাকে উৎখাত করবে আরেক গ্রুপ, কিন্তু ক্ষমতা দেবে তারেক রহমানের হাতে,
আপনি যদি আরেকজন তারেক রহমানকে, প্লাস ওই যে 3 মাস আর্মি থাকতে পারবে না কেন, ওনার এই আর্মির প্রতি এত বিতৃষ্ণা কেন? জিজ্ঞেস করলে আবার বলে যে আমাকে কেউ আর্মি চেনায় না, আমার বাবা জেনারেল ছিল। ভ্যানিটির দিক থেকে কিন্তু আবার টনটনে কেন? বিষয়টা তো রাজনীতি, আর্মি না। না রাজনীতি বুঝেন না কিছু বুঝেন। এটা কেমন করে তার বাবা ক্ষমতায় ছিলেন, ওর ভিতরে রাজনৈতিক দিক কি ছিল, তার মার আমলে রাজনৈতিক দিকটা কি ছিল, এটা উনি কখনো স্টাডি করছেন বলে আমি বিশ্বাস করি না। ফলে শেষের দিকে ওনার 2006 সাল পর্যন্ত যে সরকার ছিল সেই সময় ওনার যে ভূমিকা, আমরা তো এটা ভুলে যাই নাই যে র্যাব গঠিত হয়েছিল কিন্তু ইয়ের আমলে, খালেদার আমলে, আমেরিকানদের নির্দেশ বলাই সঠিক নির্দেশের সরাসরি এই র্যাবকে দিয়ে উনি নিজের দলের লোকদেরকে খুন করেন নাই।
পৃষ্ঠপোষকতায় আর কি।
এটা কেমন ভুলে গেছি? আপনার পুরনো হিস্ট্রি দেখেন, পুরনো নিউজ পেপার কাটিং দেখেন, বিশেষ করে 6 সালে যতগুলো খুন হয়েছে। তাহলে ওনার স্টাইলটা হলো উনি গুন্ডা, মাফিয়া, মাফিয়াগিরি, মাফিয়ার সর্দার হয়ে থাকাটাই এটাকে পলিটিক্স মনে করতেছেন। কে কত ভালো একটা মাফিয়া পালতে পারে, মাফিয়া কন্ট্রোল করতে পারে, মাফিয়া দিয়ে দেশ শাসন করতে পারে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ন্যূনতম কোনো সম্পর্ক নাই। তাহলে এরপরে কি করলেন উনি? যখন সামবডি, উনি না অন্য কেউ, সামাজিক সংঘাত গতিমুখের ভিতর দিয়ে একটা কোথাকার কোটা আন্দোলন ছিল সেটাকে টেনে নিয়ে আমরা নিয়ে যেতে পারলাম এবং এতেই হাসিনার পতন হয়ে গেল। জিনিসটা সহজ। অর্থাৎ তিন তিনটা বছর ধরে 21, 22, 23 সাল ধরে উনি খালি এগুলি করে যাচ্ছেন। আর যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন হাসিনা কি করে করবে উনি জানেন না, তা হাসিনা করবে কোত্থেকে? পড়ার কোনো কারণও ছিল না। এবার হাসিনা যখন পড়লো, এখন ওনার বিপদ হলো যে তাহলে উনি ক্লেম করবেন কি করে যে উনি পাওয়াটা চান, বা আমি কিছু একটা করছি এর সাথে ছিলাম, এই ক্লেম করার সুযোগ কই? ফলে স্বভাবতই আমি বারে বারে যে কথাটা বলি, 5 তারিখে ঢাকায় যে 3টা মিছিল ঢুকছিল দূর দূরান্ত থেকে, উত্তরের শেষ মাথা দিয়াবাড়ি থেকে, যাত্রাবাড়িতে শনির আখড়ার পিছনের দিক থেকে, আরেকটা আসছিল সাভার থেকে, সাভারেরও ওপারে মানে জাহাঙ্গীরনগরের ওপার থেকে। এই 3টে মিছিল যখন ঢাকায় ঢুকে, এই মিছিলের প্রত্যেকটা মিছিলে আমি অ্যাভারেজ করে দেখেছি কোনোটাতে 62 কমের লোক মনা দেয় নাই, যারা পার্টিসিপেন্ট তাদেরকে। এবং কি হারে যে তাদেরকে খুন করা হয়েছে। একটা ছেলের ছবি দেখতে পাবেন আপনি, তার বন্ধুটা গুলি খাইছে, পিছন দিকটা অবশ হয়ে গেছে, সে কোনো মতে তার বন্ধুকে ধরে আঁকড়ে তুলে ধরে আছে, এই অবস্থা আর একটা পুলিশ এসে তার বন্ধুকে গুলি করে দিয়ে মেরে ফেললো। এই ধরনের নৃশংসতা ঘটেছে 5 তারিখে, যারা কয়েক ঘন্টা পরে হাসিনা পালায় যাবে, উড়াল দিবে। এই ঘটনা যে যারা পার্টিসিপেট করেছিল, দে are the real, সত্যিকারের বাংলাদেশের অভ্যুত্থানকারী। এবং খোঁজ নিয়ে দেখেন এর ভিতরে কে ছিল না। মুদি দোকানদার, দোকান ফেলে গেছে এখানে। আপনার স্টুডেন্ট তো আছেই, এককালে কোনো এক সময় রাজনীতি করতে হয়তো, এখন চাকরি করে ছোটখাটো। তার কাছে মনে হচ্ছে এই দিন যদি সে মিছিলে না যায়, সে নিজের কাছে প্রশ্নবিদ্ধ থেকে যাবে যে আজকের দিনে আমি বাইরে বেরোলাম না, এই মিছিলের পক্ষে থাকলাম না, এই সুযোগটা আমি মিস করলাম, তাহলে আমি কে আসলে? এতে নিজের কাছে নিজের প্রশ্ন উত্তর নেই। প্লাস ধরেন যে একটা রিক্সাওয়ালা, অল the working class, তারা পার্টিসিপেট করছে ওর মধ্যে, তাদের কাছে মনে হচ্ছে এটা এক এক্সট্রিমে চলে গেছে, এই হাসিনাকে আর সহ্য করার মতন অবস্থা নাই। এই অবস্থায় যখন ঢুকছে তারা, এরপরে তারা সে উল্লাস করে, এই জন্য জিনিসটার নাম হচ্ছে ছাত্র জনতার বিপ্লব। এরপরে দেখেন কাহিনী কি হচ্ছে। এখন ন্যাচারাল এর ইম্প্যাক্ট পড়বে সমাজে, পাড়ায়, একই পাড়ায় ওই বিএনপি ছেলেটা আছে, আপনি আছেন, যারা গেছিলেন, স্বভাবতই যে গেছিল সে বলবে ও তুই বিএনপি করিস, ওই দিন তো দেখলাম না তোরে, কারণ বিএনপি কোনো প্রোগ্রামই ছিল না তো ওই দিন। না, অনেক বিএনপির কর্মী ব্যক্তিগতভাবে গেছে, থাকতে পারেনি বন্ধু বান্ধবের কারণে, কিন্তু নির্দেশ দিয়ে পার্টির কোনো প্রোগ্রাম ওই দিন ছিল, তার সাহস থাকলে বলুক না 5 তারিখে তার কি প্রোগ্রাম ছিল।
না, আমরা তো সবাই জানি, এবং মির্জা ফখরুল ইসলাম এখনো মিডিয়াতে যে
এক মিনিট আমি তো আসতেছি। এখন এই যে কাণ্ডটা করলো, এরপরে সে দেখলো যে তো পাড়ায় থাকতে পারে না তার কর্মী, মানুষের টিটকিরি দেয়। এই টিটকিরি ঠেকানোর জন্য বুদ্ধিমান তো সে খুব মনে করে, মাফিয়া চড়ানো লোক, সে এখন মনে করলো আমি এবার এদেরকে দিয়ে গুন্ডামি করাবো। আর গুন্ডামি করতে গেলে পয়সা দিতে হবে, তো ঠিক আছে তারা এখন চাঁদাবাজ হয়ে যাবে, আওয়ামী লীগ চলে গেছে ওই জায়গাটা দখল করবে, এই লোভে তারা এই কাজে নেমে আসবে। আর এই কাজে নেমে এসে এইবার তারা ওই যারা যারা মিছিলে গেছিল, যারা টিটকিরি দিচ্ছে, যারা ফেসবুকে তাদের বিরোধিতা করতেছে, তাদেরকে বাসা থেকে ডেকে, আমি যাত্রাবাড়ির ঘটনা আমি নিজে ব্যক্তিগতভাবে জানি, বাসা থেকে ডেকে নিয়ে এসে বলা হচ্ছে তুই পাড়ায় থাকবি না, প্রথম দিকে সে পালাইছে, কি করবে, এরকম গুন্ডামির হুকুম দিলে। পরে বন্ধু বান্ধব বড় ভাই ঠিক আছে ভাই মিটসাট করে দিই, উনি থাকবে পাড়ায়, কিন্তু আপনাদের সাথে কোনো কাজে কমে নাই। এই যে জিনিসটা শুরু হলো, তাহলে হোল বিএনপি 5ই আগস্টের পর থেকে যে বিএনপিকে দেখছেন, এ তো দাঁড়ায় আছে মাফিয়াগিরি করে, এ তো দাঁড়ায় আছে গুন্ডামি করে, চাঁদাবাজি করে। এর তো একটা শেষ হচ্ছে, এটা কয়দিন চলবে, কয়দিন চালাবেন এটা? আমি মনে করি গতকালকের দিনটা ছিল এটা একটা ফুল স্টপ। এটি আপনারা বলতেছেন, এটি নাড়াচাড়া পড়ছে বলছেন। আজকে দেখেন কি হারে লোক বিএনপির পদত্যাগ করছে।
কিন্তু এর সাথেও একটা খুবই দুঃখজনক ব্যাপার, যে যুবদল প্রেসিডেন্ট আজকে প্রেস ব্রিফিং করেছেন এবং উনি বলেছেন সরকারের একটি অংশ স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে। এবং উনি, আপনি জানেন যে গত কয়েকদিন আগেই তাদের একজন দলীয় সন্ত্রাসী যিনি মাদক ব্যবসার সাথে জড়িত ছিলেন বলে বিভিন্ন পত্রিকায় রিপোর্ট এসেছে, এবং যিনি খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে নৃশংসভাবে পিটিয়েছিল তার সাথে জড়িত ছিল এবং তাকে হত্যা করা হয় এবং তাকে পায়ের রগ কেটে দেওয়া হয়। সেই ইস্যুকে ধরে কোনো প্রকার সিদ্ধান্তে আসার আগেই আজকে যুবদল প্রেসিডেন্ট উনি বলেছেন যে আমরা জানি কারা রগ কাটে এবং এটা তাদের উপর চক্রান্ত। এবং এত বড় একটা ঘটনা যেটা মানুষের হৃদয় এখনো একটা ট্রমা তৈরি করেছে যে পাথর দিয়ে কিভাবে নৃশংসভাবে একজনকে পিটিয়ে মারা হয়েছে, সেই ঘটনাকে সবাই জানে যে তারা বিএনপি রাজনীতির সাথে জড়িত, ভিকটিম এবং যারা মেরেছে সবাই। তো সেই ঘটনাকে যুবদলের প্রেসিডেন্ট যখন প্রেস ব্রিফিং করে বলছেন যে এই ঘটনায় বিএনপির কেউ জড়িত নয়, তখন এই যে দায় এড়ানোর টেন্ডেন্সি, এটা আসলে কিভাবে যাবে? মানে চাঁদার ক্ষেত্রে,
এটা তো নতুন না। যখন তারেক সিদ্ধান্ত নিয়েছে যে সে এভাবেই রাজনীতি করবে, এভাবেই চালাবে, এভাবেই সে ইলেকশন করবে,
মানে চাঁদার ক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু যখন ধরা পড়বে তখন তার দায় এড়িয়ে যাবে।
বাধা নেই। ইয়েস, না না, আপনি অনেক ক্লিপ পাবেন, অ্যানি অথবা দুদু কর্মীদের সাথে কথা বলতেছে, চাঁদা তুলবা, চাঁদাবাজি করবো, কোনো অসুবিধা নেই, কিন্তু ধরা পড়া যাবে না। যদি ধরা পড়ো আমি কিন্তু বহিষ্কার করে দেবো। That is the decision, that is the rule. যে যখন তুমি ধরা পড়ে যাবা তখন আর আমি তোমার দায়িত্ব নেব না। এখন যার যার তার তার, এর দায় আর পার্টি নেবে না। সে এই ভিত্তিতে তো নিয়োগ হয়েছে। আর এবার আসেন যাদেরকে আপনি বলতেছেন যে ওই যে কুয়েটের কথা, কুয়েটে তো বিএনপি তৎপরতা নিষিদ্ধ।
সেখানে তারা এই কমিটি করতে গেছে, কমিটি করতে গিয়ে মারামারি করে খুন করছে, করার পরে এখন রগটা কেটে দিয়ে ওটা জামাতের উপরে চাপাই দিতে চাচ্ছে। এটা মোস্ট কমন, যতগুলা কালকের ঘটনা ঘটছে, কোন ঘটনাটাই তারা বলে নাই যে এটা অন্য পার্টি করছে। এই যে সাধারণভাবে বলতেছে এটা সরকারের দায়িত্ব, দুপুরবেলাতেও কালকে বিবৃতি দিয়ে দিয়েছে তারেক জিয়ার খাস সেক্রেটারি যে এটা সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে গেছে। মানে আমি গুন্ডামি করব, শহরে তাণ্ডব করব, আর এতে শহরের আইন শৃঙ্খলা ভেঙে গেলে আমি বলবো এটা সরকারের দায়িত্ব, আমার কোনো দায়িত্ব নেই। তো এগুলা কয়দিন চলবে? মানুষ জানে না, এগুলা বুঝে না কে কোথায় থেকে কি করতেছে। সো আপনি গুন্ডামি করবেন আর আপনাকে সামনে রাখা আর আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার দায়িত্ব আমার। এইভাবে উনি চালা যাচ্ছেন। আজকেও যে একটা ক্লিপ পাবেন আপনি, তারেক নিজে বলছে, আমি বলেছিলাম না 6-7 মাস আগে।
জি, আমি ওটাতে আসতাম। তো তারেক রহমান যেভাবে বলছেন যে 6-7 মাস পরে আসলে অদৃশ্য শত্রুর বিরুদ্ধে আপনাদের লড়াই করতে হচ্ছে, আসলে এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে যারা রুখে দাঁড়াচ্ছে তারাই কি অদৃশ্য শত্রু? মানে এই কর্মকাণ্ডের বিরুদ্ধে এখন স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন রাজনৈতিক দল এবং
আপনাকে তো এইভাবেই বলতে হবে, অদৃশ্য শত্রু আপনি কাকে বলবেন? তাহলে তো দৃশ্যমান কাকে হচ্ছে নাম বলতে হবে তো, আমি তো বলতে পারছেন না আসলে। আর একটা দিক বলি, এই যে ইউনূস সাহেবের 11 মাস হয়েছে, এর আগের 3 বছর, 1-2 মাস না, আরো পিছনের দিকটা বললামই না, 3 বছর, 3 বছর ধরে সে রয়ের কোলে উঠে বসে আছে। আর এই 11 মাসে যে কি করছে আপনারা দেখছেন, এখন নির্বাচন, এখন নির্বাচন, এখন নির্বাচন করছে। ইন্ডিয়ানরা মনে করছিল যে এই ছেলেটা এই রাজনৈতিক দলটাকে দিয়ে তারা ইলেকশনটা ঠেকাবে, সরি আগে এনে ফেলবে যাতে বিচারটা না হয়, কারণ বিচার হলে পরে হাসিনা ফাঁসবে, হাসিনা ফাঁসলে মোদির হতে ফেসে যাওয়ার সম্ভাবনা। প্লাস বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টা যদি আবার ফাইল খুলে তাহলে আমরা হেরে যাব, ধরা খেয়ে যাব। বাংলাদেশে যে ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবটা আসছিল মিস্ত্রি, সেই মিস্ত্রি সাহেব স্পেসিফিক্যালি এই কথাটাই ওয়াকার সাহেবকে বলে গেছে যে তোমরা এই দুটা বিষয়ে কম্প্রোমাইজ করো, আমরা তোমাদের সাথে আগেকার মতো সম্পর্ক করে ফেলবো। এইটি তারা আশা করে বসেছিল যে তারেক তাদেরকে হেল্প করবে, কিন্তু যখন তার দেখলো এটা তারেক ঠেকাইতে পারে না, বিচারটা শুরু হয়ে গেছে। হাসিনার প্রথম রাউন্ডের এই যে ঘটনাটা, এটা তো পরিষ্কার যে এখানে তো তার ফাঁসি হচ্ছে, কেউ ঠেকাইতে পারছে না, যেটাতে আইজি নিজেই রাজসাক্ষী হয়ে গেছে। সে এতে কম বেশি সবাই পরিষ্কার, ইন্ডিয়া সবচেয়ে ফ্রাস্ট্রেটেড, সেই জন্যই তার হাত ছেড়ে দিয়ে তারা কিন্তু ইউনূসের হাত ধরছে। আর এতে আর আরো পাগল হয়ে গেছে সে। সে এখনো ভাবতেছে এখন কি তার অদৃশ্য শক্তি কি ইন্ডিয়া? এই শক্তি কি তার সবচেয়ে ডিপেন্ডেবল দোস্ত ছিল না। এর দায় কি পাবলিকের না আপনার? আপনার অরাজনৈতিক তৎপরতা। এই যে আপনি বাংলাদেশের আর্মির সাথে কথা বলবেন না, কোনো ডিল করবেন না, অথচ রয়ের সাথে ডিল করবেন। আপনি কি বাংলাদেশের লোক? আপনার বাবা কি জেনারেল ছিল, একজন নাম করা জেনারেল, বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন উনি। আপনি তার ছেলে হয়ে এই কাণ্ড করতেছেন। আপনি দাবি করছেন আমার মাজা ভেঙে দিচ্ছে আর্মি, আমি এই আর্মির সাথে কোনো ধরনের ডিল করব না। আচ্ছা, তা তো করবেন না, কিন্তু ইন্ডিয়ার সাথে ডিল করবেন। এটা কি করে আপনি জাস্টিফাই করবেন? আর আর্মি বলতে একটা শব্দ আছে সবকালে, আর সব শব্দকে আর্মি বলি আমরা। পাকিস্তানের আর্মিও আর্মি, বাংলাদেশের আর্মি আর্মি, শেখের আমলের আর্মি আর্মি, তার বাবার আমলের আর্মিও আর্মি, এরশাদের আমলের আর্মি আর্মি, সবকালে। তো আর্মির শব্দটার আগে একটা বিশেষণ লাগাইতে হবে কোন আর্মির কথা বলছেন, আদারওয়াইজ আর্মি কথাটা বলাতে কিছু মানে হবে না আসলে। আর আপনি যদি আর্মির সাথে, কোনো আর্মির সাথে ডিল করবেন তা তো হবে না। আপনি তো চাচ্ছেন ক্ষমতায় গেলে আবার আপনার আর্মি বানাবেন, হাসিনা যেরকমটা করেছিল। সো এইসব আর্মি আর্মি কথা বলে এটা আপনার পার্সোনাল ক্ষোভের কথা বলতেছেন। ঠিক হাসিনা যে কাজটা করেছিল যে বাবার হত্যার প্রতিশোধ নেবেন উনি, প্রতিশোধটাকে উনি বাংলাদেশে এসে রাজনীতি বলে চালাই দিয়েছেন 16 বছর ধরে। আর আপনি তারেক জিয়া, আপনার আর্মি আপনার নাকি মাজা ভাঙছে, সেই জন্য আপনি এখন আর্মির সাথে কোনো ডিল করবেন না বলতেছেন, কিন্তু আসলে তো আপনি প্রতিহিংসা নিতে চাচ্ছেন। আপনি তো চাচ্ছেন এইটাকে কেন্দ্র করে আর্মিকে একটা শাস্তির ব্যবস্থা করবে। এটা কি রাজনীতি? এটাতে পাবলিকের লাভটা কি? কেন পাবলিক আপনাকে সাপোর্ট করবে? এবং কেন আপনার এই চাঁদাবাজির রাজনীতি, এটা কি রাজনীতি? আপনি চাঁদাবাজি যদি করবেন তাহলে হাসিনা শাসনের দোষ কি ছিল?
এখানে আরেকটা বিষয় আপনাকে বলে রাখি যে শরীয়তপুরে বাস মালিকদের থেকে যুবদল নেতা 5 কোটি টাকা চাঁদা দাবি করেছে এবং সেই বাস মালিক পরিবহনের যে সমস্ত নেতা আছেন ভুক্তভোগীরা, তারা দাবি বলেছেন যে যদি কেউ এই চাঁদাটা না দেয় তাহলে রাস্তায় হঠাৎ করে তাদের বাস আটকিয়ে তাদের সন্ত্রাসীদের দিয়ে হাতুড়ি পেটা করে বাসের বিভিন্ন কাজ বা অন্য কিছু ভেঙে দেয়া হচ্ছে এবং তাদের উপর নির্যাতন করা হচ্ছে।
বাংলাদেশটা ইতালি না। আর দুই, বাংলাদেশে এই নেশার দ্রব্য বেচা কেনা হয়, কিন্তু এটা এখনো মাফিয়ারা, যে ইতালির মাফিয়ারা যেরকম ভাবে করে ড্রাগ নিয়ে, বাংলাদেশটা এখন সেরকম জায়গায় পৌঁছায়নি। কিন্তু আপনি একটা যদি মাফিয়া সর্দার হয়ে গিয়ে থাকেন ইতালির মতন, এটা কি বাংলাদেশে চলবে? আমার তো মনে হয় না। ফলে আপনি চাঁদাবাজির হুমকি দিয়া এইভাবে প্রকাশ্যে চাঁদা তুলবেন, আর আপনি দাবি করবেন আপনি হাসিনা উত্তর সমাজের, হাসিনা উত্তর রাজনীতিতে একটা রাজনৈতিক নেতা, ক্ষমতা দখলদার, ক্ষমতার প্রধান মন্ত্রী হবেন।
এটা কি ঠাট্টা হচ্ছে না আসলে? এটা কোন ভরসায় আপনি এত বড় একটা কথা বলেন? হ্যাঁ, এত পাওয়ারফুল নিজেকে ভাবেন কেন?
এবং এই বিষয়টা দেখেন যে এত বড় একটা ঘটনার পরেও আজকে সালাউদ্দিন আহমেদ উনিও বলেছেন যে বিএনপির যারা এগুলো করেছে আমরা এটা দলীয়ভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি, তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং এরপরও তাদেরকে দোষাটা হবে রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট। এবং তারেক রহমানের ভয়েসটা প্রায় একই কাছাকাছি, উনি কিন্তু এই ঘটনার আসলে এত বড় একটা ঘটনাকে তিনি রিকগনাইজ না করে উনি বরাবরই যারা পরোক্ষভাবে খুনের সাথে যারা জড়িত বা এই যে সন্ত্রাসী তৎপরতার সাথে জড়িত, আলটিমেট তার এই কথাবার্তাগুলো তো সেদিকেই গেল। তো এই বিষয়টা আপনি কিভাবে মনে করছেন? আরেকটা বিষয় আমি আপনার কাছে যোগ করতে চাই, সেটা হচ্ছে যে নির্বাচনের আগে বিচার সংস্কারের কথা বিএনপি আর শুনতে চায় না, এটা বলে দাবি করেছেন।
এটা একটু পরে বলি, আগের কথাটা আগে বলেনি।
জি,
আগের কথাটা আমি মনে করি আগামী হিস্ট্রিতে আপনি আজকের দিনটা রেকর্ডটা ভালো করে রেখে দেবেন, আগামী দিনের হিস্ট্রিতে লেখা হবে এই যে পাথর দিয়ে থেতলায় হত্যা এবং আনুষঙ্গিক যে চাঁদাবাজির কাহিনী পাবলিকে রিয়াক্ট করে ওঠা, এই দিনটাকে গণ্য করা হবে বিএনপির চেয়েও বড় কথা তারেক জিয়ার পতনের দিন। আমি বহুবার বলেছি জিয়াউর রহমান রাজনীতি করে গেছেন, খালেদা জিয়াও সুন্দরভাবে সেটা করে গেছেন গত শতক পর্যন্ত অন্তত। আর তারেক জিয়ার হাতে এটা বিএনপি ফুল স্টপ হয়ে যাবে। এই হবে সেই ফুল স্টপ। ফুল স্টপের দিনটা হবে গতকালকে। আগামী দিন ইতিহাসে এইভাবে লেখা হবে ইতিহাস। আমি কোনোভাবে বিশ্বাস করি না যে তারেক জিয়া বা বিএনপি আর রাজনীতি উঠে দাঁড়াতে পারবে। এটা শেষ, এটা পাবলিকের মন থেকে মুছে গেছে। এটা পাবলিক আশা করে নাই যে এই জন্য তারা হাসিনাকে তাড়াইছে, বা হাসিনা চলে যাওয়ার পরে, উপড়া ফেলে দেওয়ার পরে বাংলাদেশে এখন একটা চাঁদাবাজি সিস্টেম চালু হয়ে আসবে, এরকম একটা মাফিয়া তন্ত্র চলবে, রাস্তায় প্রকাশ্যে এভাবে যে খুন করবে, এটা দেখার জন্য আমরা হাসিনাকে তাড়াইছি। এটার সাথে এটা জাস্ট অপোজিট। আমরা যদি হাসিনা আমল থাকতাম তাহলে পাশ কাটায় থাকতাম, আচ্ছা ঠিক আছে হয়েছে ভাই আমি যাবো না, কারণ গেলে আবার আমাকে আয়নাঘরে পাঠাবে। কিন্তু এখন মানুষ একবার বাইরে বেরিয়ে গেছে, মানুষ এটা কোনোভাবে মেনে নেবে না। আপনারা মিলিয়ে দেখবেন আজকের দিনটা এবং এই বক্তব্যটা আমার। Thank you. এই হলো প্রথম প্রশ্ন উত্তর। সেকেন্ড প্রশ্ন আপনি যেটা বলতেছেন,
যে মঈন খান বলেছেন যে আসলে নির্বাচনের আগে কোনো প্রকার সংস্কার এবং বিচারের কথা শুনবেন না।
আমি মঈন খানকে স্মরণ করাই দিই আমি এক্সাক্ট ডেট দিয়ে। 13ই জুন মিটিং হয়েছিল তারেক আর ইউনূসের। 15 তারিখের পত্রিকা খুলে দেখেন, অন্তত 15 তারিখের এনটিভির রাত 10:30টার নিউজে দেখেন ভিডিওটা, ওখানে মঈন খান বলতেছেন, এই মঈন খান, হাসিনার বিচার স্বীকার করে ফেলছে ওখানে, কিন্তু এই ইউনূস আর তারেকের মিটিংয়ে বিচার হবে, সংস্কার হবে, মোটা দাগে এই শব্দগুলো বলা আছে। এটার মানে কি বিস্তারিত যায় নাই। ওই দিন উনি পরিষ্কার করতেছেন আরো বিচারের মানে কি, যেন তেন বিচার হলে কিন্তু হবে না, উনি বলতেছেন। মানে হলো হাসিনার বিচার, হাসিনা যেভাবে তার আমলে করেছিল যে উনি নির্দেশ দিতেন আর বিচারকরা ওইটাই রায় দিয়ে দিত। তো উনি আমাদেরকে শিখাচ্ছেন, মঈন খান আমাদেরকে শিখাচ্ছেন যে ওই ধরনের বিচার হলে কিন্তু হবে না। হাসিনার বেলায় একটা ভালো বিচার করতে হবে এবং ভালো বিচার করতে সময় লাগবে। মানে হলো যে তাদের যেন তেন বিচার হলে হবে না, মানে হাসিনাকে ওদের ইচ্ছা মতন করে যেন হাসিনাকে আমরা মাফ করে দিতে পারি, এরকম কিছু একটা। এই বিচার বলতে উনি এটা মানে বিচার বলে ফেলাইছে, এখন জিনিসটাকে যতটা পিছলানো যাচ্ছে, এই ছিল আমার বক্তব্য। তাহলে আজকে এই কথাটার অর্থ কি হলো? এটা কোন দিকে গেল? যখন যেমন তখন তেমন বলতেই থাকবেন। মানে মাফিয়া তারেক রহমান এখন পুরো পার্টির লোকগুলো সব মাফিয়া উঠতে যাচ্ছে। মাফিয়া রাজনীতি না, এটা সবাইকে মনে রাখতে হবে। রাজনীতি একমাত্র রাজনীতি দিয়েই রাজনীতি করা যায়। রাজনীতি কখনো প্রতিহিংসা নয়। বারে বারে বলেছি, বারে বারে বলেছি, মুখস্থ করার মতন করে বলেছি। ইভেন আপনার বাবাকে কেউ অন্যায়ভাবে খুন করেছে, আপনি এরপরে ক্ষমতায় আসছেন, আপনার কাজ হবে দেশের মানুষকে সেবা করা, মানুষকে, রাষ্ট্রকে পজিটিভলি নেওয়া জিনিসটাকে। আপনি যখন পজিটিভলি কাজটা করবেন, তাতে মানুষের মনে যে আবেদনটা তৈরি হবে, এটি আপনার বাপের যে খুন করেছে তার প্রতি শাস্তি। এটা আপনি পাল্টা শাস্তি দিয়ে করতে গেলে মানুষ এটাকে প্রতিহিংসা বলবে, এক নম্বর। দুই নম্বর হল, বা এটাই প্রথম নম্বর, মানুষের জিজ্ঞেস করবে তোমাকে মারতেছেন কেন, এটা আমার কি লাভ? এই প্রশ্নের উত্তর হাসিনা দিতে পারে নাই। হাসিনা 81 সালে ক্ষমতা এসে বলছে শেখ মুজিব বিচার করতে হবে, এটা তার এক নম্বর দাবি বানিয়েছিল। কতদিন দেখেন, প্রথম ইলেকশনে ফেল করছে তারা। সেকেন্ড ইলেকশন যখন 96 সালে যখন যায়, তখন তার আগে এই দাবিটা বদলে ফেলেছে। তখন থেকে আর এটা প্রথম দাবি না। ওটুক আক্কেল হয়েছে দেখ ধাক্কা খেয়ে। কিন্তু আবার এই দেখেন 2009-এর পর থেকে যখন আবার ক্ষমতা পাইছে, এইবার আবার বাপের হত্যার বিচার, প্রতিহিংসা ছাড়া আর কোন ধরনের রাজনীতি কিছু ছিল না। এই যে গল্পগুলো শোনা যায়, যে জেলখানায় গিয়ে ফারুকের সাথে যারা যারা ছিল তাদেরকে নাকি সে নিয়ে লাথি মারছে, মুখে থুতু দিচ্ছে, মরার আগের শেষ মারটা সে দিছে।
এবং এমনও তো কথিত আছে যে একজন বঙ্গবন্ধু হত্যার মামলার একজন আসামিকে উনি নিজ হাতে জবাই করেছেন, এরকম কথা আমরা শুনতে পাচ্ছি।
এটাও তো আছে যে জাল পড়া বসন্তের ছবি ছাপছিল, সেই লোককে হত্যা করা হয়েছে এবং আজও এটা আনরিজলভড, এই হত্যাকাণ্ড কোনো কিচ্ছু হয় নাই।
হত্যাকাণ্ডের কোনো আনরিজলভড। তো দাদা, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি আপনার কাছে জাস্ট দুই এক লাইনে একটু জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে বিএনপির এই যে চাঁদাবাজি বা এই ধরনের দলীয় হত্যাকাণ্ড তো চলছেই, প্রায় 400-র মতো সব মিলে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের সমর্থিত নেতাকর্মীরাই। তো আসলে আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশের সবচেয়ে বড় দল এক সময়ের বিএনপির যদি এই অবস্থা হয়, তাহলে আসলে আপনি কি মনে করেন যে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে?
দল বড় কি ছোট it doesn't matter, সব দলই একসময় বড় থাকে। মুসলিম লীগ কি কম বড় ছিল? যেই দলের নেতৃত্বে আমরা 47 সালে স্বাধীন হয়েছিলাম, স্বাধীন একটা পাকিস্তান পাইছিলাম, সে কি কম বড় দল ছিল? 7 বছর লাগে নাই, ওয়াশ আউট। 300 আসনের মধ্যে 9টা আসনও পায়নি তার ইলেকশনে। সো বড় দল একেবারে নির্দল হয়ে যাওয়া, নাই দল হয়ে যাওয়াটা কোনো ব্যাপার না। সব দলের ক্ষেত্রে এটাই ঘটবে। যদি আপনি রাজনীতি বলতে যদি রাজনীতি না করেন, বাকি সবই করছেন আর ভাবছেন এই যে একবার সুযোগটা পেয়েছি, খাইনি, আমি তো আছি, ক্ষমতা পেয়ে গেছি, আর কি দরকার। তার চেয়ে বড় কথা বলবো এখন আমি একটা, যে কথা আমি সবসময় বলি, সমাজ দাঁড়ায় থাকে বিচারের উপরে। যে সমাজে বিচার নেই, সমাজ টিকবে না, ভেঙে যাবে। আপনি 1 কোটি টাকা কামাইছেন, 1 কোটি টাকা যে আপনি ভোগ করতে পারবেন তার কি গ্যারান্টি আছে? সমাজে যদি বিচার না থাকে, আইন শৃঙ্খলা না থাকে, তখন আপনি কি করতে হবে? নিজের বউ পোলাপান সবাই নিয়ে বাসায় একটা ডন বৈঠক মারা, ডাম্বেল মারবেন, নিজেদের গায়ের শক্তি বাড়াবেন, অস্ত্র শস্ত্র জোগাড় করে বাসায় রাখবেন। এছাড়া কি করবেন? ওটা তো রক্ষা করতে পারবেন না। সেটাই বা রক্ষা করে এত যে আপনার কামানো অর্থ, বৈধ কামানো অর্থ যে আপনি ভোগ করতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। সমাজে সবসময় ঘুরে ফিরে ঘুরে ফিরে মানুষ বিশ্বাস করে নাই, চেষ্টা করেছে যে আচ্ছা ঠিক আছে, বিচার বিচার কি, আমি যেটা করছি মানে গায়ের জোরেই সঠিক বেঠিকতা, কোনো ঘটনা সঠিক হয়েছে কিনা বা বেঠিক হয়েছে কিনা নির্ভর করতেছে আপনার গায়ে জোর আছে কিনা। যার গায়ে জোর আছে সেই সত্যি বলছে। এই যখন ভিত্তি হয়ে যাবে তখন ওটা আবার ভেঙে যাবে, যে আবার ফিরে আসবে, এসে যেখান থেকে শুরু করবে ওটা হলো বিচার। আর বিচার ছাড়া কখনো কিছু শুরু করতে পারবেন না। তাহলে এই যে যতগুলো রাজনীতির কথা বললাম, দুর্বৃত্তের কথা বললাম, রাজনৈতিক দুর্বৃত্ত, এরা ভুলে যাচ্ছে, অস্বীকার করতে যাচ্ছে গায়ের জোরে যে বিচার লাগবে না, সিস্টেম লাগবে না, আইন শৃঙ্খলা লাগবে না, এগুলো তো একই কথা আসলে, যেগুলো ছাড়াই তারা একটা দুনিয়াদারি করে বেড়াবে, রুস্তম করে বেড়াবে।
আমাদের মানে পিছনের যদি আপনি 14 পুরুষ কেন, কয়েকশো পুরুষ ধরে দেখেন আপনি, আমরা তো সহজেই এই বিচারের কাছে আসি নাই। আমরা বহুবার এখান থেকে পালানোর চেষ্টা করছি, পারিনি। আমাদেরকে আবার ফিরে আসতে হয়েছে, বিচার একটা ইনসাফে যেতে হয়েছে। প্রত্যেকটা থিওলজিতে দেখেন ইনসাফের বিচারের উপর কেন জোর দেওয়া হয়েছে। এমন কোন একটা থিওলজি দেখাইতে পারবেন না যেটা সবশেষে আসছে ইসলামের মধ্যে আরো বেশি করে বলা হচ্ছে ইনসাফ, জুলুম, এই কথাগুলোকে কেন স্ট্রেস দিয়ে বলা হচ্ছে, কেন বারে বারে বলা হচ্ছে যে এটা যদি না করা হয় তাহলে সমাজ টিকবে না। আরো বলা হচ্ছে দেখেন আপনি, যে আপনি যদি এই দুনিয়াতে বিচার না পান, মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ আর এক দুনিয়া আছে, ওখানে তুমি বিচার করো। এই যে ওই দুনিয়া বিচারের জিনিসটা রাখছে কেন? কারণ মানুষের তৈরি এই দুনিয়া অলওয়েজ এটা হয়েছে বিচার করতে পারে নাই ক্ষমতার দ্বন্দ্বের কারণে। এই জন্য আল্লাহর বিচারেগুলো একটা কিছু আছে, অন্তত ওই ভরসায় এই যে কষ্টকর লোকগুলা, যার উপরে সাফারিং হচ্ছে এতগুলা, একটা অবিচার হচ্ছে এক্সট্রিম ধরনের বেইনসাফি সমাজ হয়ে দাঁড়াইছে, এই লোকটাকে সান্ত্বনা দিবে কে? যদি সান্ত্বনা না দিতে কি হবে? ও আত্মহত্যা করবে। লোকে কমিউনিস্টরা বেহেশত শুনলে রেগে যায়, হ্যাঁ বেহেশত বলে কিছু নাই, এর আমি একটা গল্প বলে। থিওলজি বুঝার কায়দা এটা না, থিওলজি বুঝতে হয়, ও বলে একটা মানে হয় আর একটা। থিওলজি বলতে চাচ্ছে যে এই দুনিয়াতে বিচার না থাকলে কি হবে, তাহলে ওকে একটা আশ্বাস করতে হবে, না তো সে আত্মহত্যা করে চলে যাবে, দুনিয়া থেকে ছেড়ে চলে যাবে। তাহলে ওকে বাঁচাতে গেলে ওকে একটা আশ্বাস দিতে হবে যে এই দুনিয়া না হলে আরেক দুনিয়া বিচার হবে। কার্ল মার্কস বলতেছে এই জন্য বেহেশতের বিচারটা দুনিয়াতে যেন হয় এমন সমাজ করতে হবে। দেখেন একই কথায় ঘুরে বলতেছে কিন্তু আপনার। এই জন্য বললাম যে তার মানে আলটিমেটলি আপনাকে বিচার কথা ভাবতে হবে, গুন্ডামি না, রুস্তমি না।
তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই যে প্রত্যেকটা নির্মম ঘটনার একটা সুষ্ঠু বিচার হোক এবং আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দলগুলো আরো সচেতন হোক। ও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এসে সময় দেওয়ার জন্য।
Thank you.
প্রিয় দর্শক, আমরা কথা বললাম আজকের বাংলাদেশের নানা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। পরবর্তী কোনো প্রসঙ্গ নিয়ে আমরা আবার হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।